আজ শনিবার 17ই মাঘ 2026 সালের 31শে জানুয়ারি, কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা সন্ধেবেলার সময় পারলে 108 বার, না পারলে 80 বার অথবা 26 বার আপনারা জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর হ্যাঁ, আজ যেহেতু শনিবার, ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করবেন না। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। যারা লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায় বা যারা সিনিয়র সিটিজেন, বয়োজ্যেষ্ঠ মানুষ, তাদের প্রতি আপনারা কৃতজ্ঞতা জ্ঞাপন করুন অথবা তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন অথবা তাদের সেবা শুশ্রূষা করুন। শনি মহারাজের বিশেষ কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। শনি মহারাজ ন্যায়ের দেবতা, কর্মফলদাতা দাতা এবং দণ্ডাধিকারী। আর তাকে সন্তুষ্ট করবার জন্য অবশ্যই এগুলি আপনারা করতে পারেন। তবে তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় এসব পরে কিন্তু কোনো লাভ হবে না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি প্রাপ্তি করবার দিন, পরিত্রাণ প্রাপ্তি করবার দিন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। কোনো স্থানে যদি ভ্রমণরত হন তাহলে মূল্যবান জিনিসপত্র, লাগেজগুলির খেয়াল রাখুন। চুরি হতেই পারে, হারিয়ে যেতেই পারে, সাবধানতা আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে। প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। ফাঁকা সময় কোনো সমস্যার সমাধান করবার প্রচেষ্টা কিন্তু আপনারা করতেই পারেন। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হতে চলেছেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা। যতটা সম্ভব আজ চেষ্টা করুন ফাঁকা সময়ে সমস্যার সমাধান করে কাটানো যায় এবং পরিবার পরিজনদের সাথে কোয়ালিটি টাইম পাস আপনারা যাতে করতে পারেন এদিকে অত্যন্ত নজর রাখুন। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না।